পশ্চিমবঙ্গের শ্রম দপ্তর থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ESIC, Employee State Insurance Corporation India Limited থেকে এই নোটিশটি জারি হয়েছে। নোটিশ জারি হয়েছে জোকা ডায়মন্ড হারবার রোড, কলকাতা 700104 থেকে। 20/6/2024 তারিখে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। নোটিশ অনুসারে আজকে আমরা দেখব কি কি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন আপনাদের দেয়া হয়েছে। তো চলুন ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এবার আমরা দেখে নেব কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। প্রথমেই বলা হয়েছে engagement of senior resident under resident scheme clinical and non clinical on contractual basis for ESIC PGIMERS Medical College and ESIC Hospital Joka. এইখান থেকে নোটিশটি পাবলিশ হয়েছে। সিনিয়র রেসিডেন্ট পদে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি এটা জারি হয়েছে। এখানে বলা হয়েছে a walk in interview will be held 1/7/2024 এবং 2/7/2024 তারিখে আপনাদের দুদিন এই ইন্টারভিউটা কিন্তু নেওয়া হবে। সেটা জোকার ইএসআইসি যে হসপিটাল, সেই হসপিটালে আপনাদের কিন্তু এটা নেওয়া হচ্ছে সিনিয়র রেসিডেন্ট পদে, সেখানেই কিন্তু আপনাদের ইন্টারভিউটাও নেওয়া হবে। আর এটা কিন্তু এখানে বলা হয়েছে engagement senior resident scheme both clinical non clinical will be initially period of 1 year, এক বছরের জন্য নেওয়া হচ্ছে। এরপরে সেটা রেনিউয়েবল বা এক্সটেন্ড করা হবে এক বছর পর, সেটা purely period of 3 years including initial 1 year, অর্থাৎ এক বছরের সঙ্গে আরও 2 বছর, অর্থাৎ টোটাল 3 বছরের পরে আপনাদের স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে, কেমন কাজ করছেন তার উপরে নির্ভর করবে যে সেটা আপনাদের রিনিউয়েবল বা এক্সটেন্ড করা হবে কি না। ঠিক আছে, তো এটা রেনুয়াল, এটা কন্ট্রাকচুয়াল বেসিসে আপনাদের এই কাজটি কিন্তু করতে হবে। এবার senior resident under resident scheme ক্লিনিক্যালের ক্ষেত্রে ইন্টারভিউ 1/7/2024 তারিখ, অর্থাৎ আগামীকাল এটার ইন্টারভিউ হবে। আর এইটা যেটা বলা হয়েছে এখানে, যে এখানে ডিপার্টমেন্টগুলো দেওয়া হয়েছে এই ডিপার্টমেন্টগুলোতে নেওয়া হবে। আর এই ডিপার্টমেন্টগুলোতে কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকান্সি আছে সেগুলো কিন্তু এই লিস্টের মধ্যে দেওয়া হয়েছে। আমি পুরোটা বলছি না, আপনারা এখান থেকে দেখে নেবেন যে কোন ক্যাটাগরিতে কোন পোস্টে কতগুলো ভ্যাকান্সি আছে। এইবার আমরা চলে আসবো পরের পেজে। পরের পেজে আসলে আপনারা এখানে পাবেন সেটা হচ্ছে senior resident under residency scheme non clinical. Non ক্লিনিক্যালের যেটা, সেটা ইন্টারভিউ হবে 2/7/2024 তারিখ, অর্থাৎ আগামী মঙ্গলবারে। এখানেও কিন্তু দেওয়া হয়েছে ডিপার্টমেন্টগুলোর নাম, যে ডিপার্টমেন্টগুলোতে আপনাদের কিন্তু নেওয়া হবে সেই ডিপার্টমেন্টগুলোতে কতগুলো ভ্যাকান্সি আছে সেটাও ক্যাটাগরি ওয়াইজ এখানে কিন্তু মেনশন করা আছে, আপনারা সেটা এখান থেকে দেখে দিতে পারেন। এবার বলা হয়েছে out of 100 vacancy 4 seat reserved physical, অর্থাৎ 100 ভ্যাকান্সি যেটা থাকছে তার মধ্যে 4টে সিট থাকছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য।
এবার নিচে চলে আসবো, এলিজিবিলিটি কন্ডিশন। এখানে বলা হয়েছে senior resident under resident scheme, clinical non clinical দুটোর ক্ষেত্রেই এজ লিমিট ম্যাক্সিমাম 45 বছর, 18 থেকে 45 বছরের মধ্যে হলে তবেই আপনারা আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব এডুকেশন কোয়ালিফিকেশান। সিনিয়র রেসিডেন্ট এবং নন ক্লিনিক্যাল এবং ক্লিনিক্যালের ক্ষেত্রে আপনাদের এখানে মেডিকেল পিজি ডিগ্রি থাকতে হবে, এমডি, এমএস, ডিএনবি এই যে ডিগ্রি, এই ডিগ্রি কোর্স থাকতে হবে। Candidate must register MCI, Medical Councilling of India থেকে বা স্টেট কাউন্সিলিং অফ ইন্ডিয়া থেকে, স্টেট কাউন্সিলিং অফ মেডিকেল থেকে আপনাদের রেজিস্ট্রেশন থাকতে হবে যে কোনো একটা। Candidate bond are not eligible, candidate not provided bond clearance, এই সমস্ত বিষয় যদি থাকে তবেই এটা আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ অনেক বড় ধরনের পোস্ট, সেই ক্ষেত্রে আবেদন করবেন যাদের কোয়ালিফিকেশান আছে তারা। এবার এখানে বলা হয়েছে এই যে পোস্ট ছাড়া হয়েছে এই পোস্টের ক্ষেত্রে স্যালারি আছে 1,40,139 টাকা, অর্থাৎ অনেক বড় বেতন। স্টার্টিংয়েই কিন্তু আপনারা 1,40,000 টাকা করে স্যালারি পাবেন। এবার এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন মেনশন করা হয়েছে। এই period of contract senior resident under resident scheme, এখানে যেটা বলা হয়েছে, যেটা বললাম 1 বছর, এক্সটেন্ড 3 ইয়ার্স, তারপরে কিন্তু এখানে আপনাদের পারফরমেন্সের উপরে সেটা এক্সটেন্ডেবল করা হবে বা রিনিউয়েবল করা হবে। আর এখানে দেখবেন কোনো রকম টিএ বা ডিএ আপনাদের ইন্টারভিউয়ের সময় দেওয়া হবে না। আর যারা যারা সিলেক্টেড ক্যান্ডিডেট হবেন এঙ্গেজমেন্ট, তাদের কিন্তু স্ট্যাম্প পেপারের উপর, অর্থাৎ 100 টাকা স্ট্যাম্প পেপারের উপর আপনাদের কিন্তু লিখিত পড়িত যেটা হওয়ার সেটা হবে। আর সিকিউরিটি ডিপোজিট হিসাবে 32,000 টাকা আপনাদের কিন্তু এই ডিপার্টমেন্টে ডিমান্ড আপ করে আপনাদের জমা রাখতে হবে। এবার নিচে চলে আসবো, এইখানে যেটা বলা হয়েছে কি কি ডকুমেন্টস লাগবে, অরিজিনাল প্লাস অ্যাটাস্টেড কপি আপনাদের নিয়ে যেতে হবে, মেডিকেল কাউন্সিলিংয়ের সার্টিফিকেট, রেজিস্ট্রেশন যেগুলো আছে সেগুলো, কোয়ালিফিকেশনের সমস্ত মার্কশিট ডকুমেন্টস, এর সঙ্গে এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট, কাস্ট যাদের আছে কাস্ট সার্টিফিকেট, আর এর সঙ্গে যেটা লাগবে সেটা হচ্ছে আপনাদের পাসপোর্ট সাইজ ফটো লাগবে, দুটো recent colour passport size photo নিয়ে যেতে হবে। ইন্টারভিউ এখানে দেওয়া হয়েছে, এখানে আপনাদের রিপোর্টিং টাইম হচ্ছে 9:30 থেকে 10:30টার মধ্যে রিপোর্টিং করতে হবে। অ্যাড্রেস আপনাদের বলে দেওয়া হয়েছে, এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে আপনাদের reporting time. Candidate reporting beyond 10:30টার পরে যদি রিপোর্টিং করেন সেক্ষেত্রে আপনাদের চান্স দেওয়া হবে না। এবার আমরা চলে যাবো পরের পেজে, এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা দেওয়া হয়েছে, ফরম্যাটটাই প্রিন্ট আউট করে নেবেন, পিডিএফের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। প্রিন্ট আউট করে ফিল আপ করে ডকুমেন্টস সহকারে ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট আপনারা পৌঁছে যাবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর আমাদের চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।